দীর্ঘ অপেক্ষার পর অবশেষে মিলছে সময়সীমার ইঙ্গিত। জাতীয় বেতন কমিশন সূত্র জানাচ্ছে, আগামী মধ্য জানুয়ারির মধ্যেই নতুন পে স্কেলের চূড়ান্ত সুপারিশ সরকারের হাতে তুলে দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে। নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে অপেক্ষা ও কৌতূহল দুটোই এখন তুঙ্গে। কারণ এই pay scale শুধু বেতন বাড়ানোর বিষয় নয়, এটি গ্রেড কাঠামোর বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আজকের প্রতিবেদনে আমরা জানব, নবম পে স্কেলে গ্রেড থাকবে ২০টি, না কমে হবে ১৬টি, নাকি বড় সংস্কারে নামবে ১৪টিতে। বর্তমানে সরকারি কর্মচারীদের জন্য চালু রয়েছে ২০ গ্রেডের বেতন কাঠামো। কিন্তু দীর্ঘদিন ধরেই অভিযোগ, নিম্ন গ্রেডের কর্মচারীরা জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে তাল রাখতে পারছেন না। অন্যদিকে উচ্চ গ্রেডের সঙ্গে বেতনের ব্যবধান দিন দিন বেড়েই চলেছে। এই বাস্তবতায় গঠন করা হয় নবম pay scale কমিশন, যাদের দায়িত্ব একটি ন্যায্য, বাস্তবসম্মত ও টেকসই বেতন কাঠামোর সুপারিশ করা। কমিশনের ভেতরে প্রথম যে প্রস্তাবটি এসেছে তা হল বর্তমান ২০টি গ্রেড অপরিবর্তিত রাখা। এই প্রস্তাব অনুযায়ী গ্রেড কাঠামো না বদলে শুধু জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন ও ভাতা উল্লেখযোগ্য হারে বাড়ানো হবে। সমর্থকদের মতে, এতে প্রশাসনিক জটিলতা কম হবে এবং দ্রুত বাস্তবায়ন সম্ভব হবে। তবে সমালোচকদের প্রশ্ন, শুধু বেতন বাড়ালেই কি দীর্ঘদিনের বৈষম্য দূর হবে? দ্বিতীয় প্রস্তাবে বলা হয়েছে, গ্রেড সংখ্যা ২০ থেকে কমিয়ে ১৬টিতে নামিয়ে আনা হোক। এই প্রস্তাবের মূল উদ্দেশ্য নিম্ন ও উচ্চ গ্রেডের বেতনের ব্যবধান কমানো। বিশেষজ্ঞদের মতে, ১৬ গ্রেড কাঠামো হলে পদোন্নতির ধাপ হবে সংক্ষিপ্ত এবং মধ্যম স্তরের কর্মচারীরা তুলনামূলকভাবে উপকৃত হবেন। অনেকেই এটিকে বলছেন একটি মধ্যপন্থী ও বাস্তবসম্মত সংস্কার। সবচেয়ে আলোচিত ও বড় পরিবর্তনের প্রস্তাবটি হল গ্রেড সংখ্যা ১৪টিতে নামিয়ে আনা। এই প্রস্তাবের পক্ষে যারা, তারা বলছেন, এতেই একবারে দূর হবে দীর্ঘদিনের বেতন বৈষম্য। নিম্ন গ্রেডের কর্মচারীরা পাবেন সবচেয়ে বেশি সুফল এবং এটি হবে একটি আধুনিক ও বৈষম্যহীন কাঠামো। তবে একই সঙ্গে উঠে আসছে প্রশ্ন, এত বড় পরিবর্তন বাস্তবায়নে প্রশাসনিক চ্যালেঞ্জ কতটা সামাল দেওয়া যাবে? সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান এর নেতৃত্বাধীন pay scale কমিশনের পর্যবেক্ষণ স্পষ্ট, গ্রেড সংখ্যা বেশি হওয়ায় নিম্নস্তরের কর্মচারীরা ক্রমেই আর্থিকভাবে পিছিয়ে পড়ছেন। এই বৈষম্য দূর করতে বিভিন্ন দপ্তর ও কর্মচারী সংগঠন থেকে পাওয়া হাজার হাজার মতামত এখন চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে। কমিশনের ভাষায়, তাড়াহুড়ো নয়, লক্ষ্য একটি দীর্ঘমেয়াদে কার্যকর সমাধান। গত জুলাই মাসে অন্তর্বর্তী সরকার এই কমিশন গঠন করে ৬ মাসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেয়।
যদিও কর্মচারীদের পক্ষ থেকে ১৫ ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের দাবি ছিল, তবুও কমিশন এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায়নি। সবকিছু ঠিক থাকলে পরবর্তী বৈঠকেই গ্রেড সংখ্যা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে। সবশেষে বলা যায়, নবম পে স্কেল শুধু বেতন বাড়ানোর বিষয় নয়, এটি ন্যায়বিচার, সম্মান এবং আর্থিক ভারসাম্যের প্রশ্ন। ২০, ১৬ না ১৪, যে সিদ্ধান্তই আসুক, তা যেন হয় কর্মচারী বান্ধব এবং দীর্ঘমেয়াদে টেকসই, এটাই সবার প্রত্যাশা। এমন সময় সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন এই পে স্কেলকে নতুন আর্থিক বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে যথাযথভাবে বাস্তবায়নের দাবি জানিয়ে আসছে। গত ডিসেম্বরে সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ pay scale বাস্তবায়ন সহ ৫ দফা দাবি তুলে জাতীয় সমাবেশও করেছে। সরকারি কর্মকর্তাদের দীর্ঘ প্রতীক্ষার পরও এখনও সুপারিশ জমা পড়েনি। এতে নির্বাচন পূর্বে pay scale বাস্তবায়নের বিষয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তবে কমিশনের অভ্যন্তরীণ সময়সূচি অনুযায়ী জানুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে সুপারিশ জমা দেয়াই লক্ষ্য রাখা হয়েছে। রাষ্ট্র পরিচালনায় অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা উল্লেখ করেছেন, কমিশন স্বাধীনভাবে কাজ করছে এবং এটি সময়মতো জমা দিলে তা যথাযথভাবে বিশ্লেষণ ও বাজেট বরাদ্দের পরে ২০২৬ সালের শুরুতে গেজেট প্রকাশ ও বাস্তবায়ন করা সম্ভব হতে পারে। আগের pay scale ২০১৫ সালে চালু হওয়ার পর থেকে দীর্ঘদিন বেতন কাঠামোতে বড় কোনো পরিবর্তন হয়নি। তাই এই নতুন কাঠামো সরকারি চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। পে স্কেলের কৌশলগত গুরুত্ব উৎসাহ ও উদ্বেগ দুদিকে। কর্মচারীরা দীর্ঘদিন ধরে বেতন ভাতার বাস্তব সহায়ক কাঠামো চাচ্ছেন, বিশেষ করে মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রাখতে বেতন বৃদ্ধির দাবি জোরদার হয়েছে। কমিশন এখনও চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ না করায় বাস্তবায়ন সময়সূচি নির্ধারণে কিছু দেরি হলেও জানুয়ারির মধ্যেই সুপারিশ জমা দেওয়ার উদ্যোগটি নিয়েছে, যা সরকারের প্রতিশ্রুতির বাস্তবায়ন দিকে একটি ইতিবাচক ইঙ্গিত। পে স্কেলের সিদ্ধান্ত এবং তার বাস্তবায়ন কবে নাগাদ শুরু হবে তা নির্ভর করবে কমিশনের সুপারিশ, উচ্চ পর্যায়ে পর্যালোচনা ও সংশোধিত বাজেট অনুমোদনের উপর। ফলে কর্মচারীদের প্রত্যাশা ও বাস্তবায়নের গতি উভয়ের মধ্যে রাজনৈতিক সময়সূচিও একটি বড় ভূমিকা পালন করবে। এই ছিল আজকের প্রতিবেদন। সঙ্গে থাকুন, ধন্যবাদ।